আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আমাদের বেলকুচি থানার মধ্যে আমাদের ঐতিহ্য বাহেলা মসজিদ থেকে আমরা চলে, হ্যাঁ আমাদের পাশে দেখতেছেন আমাদের সেই বেলকুচি থানার মধ্যে আমাদের বাহেলা মসজিদটিকে, তাতে দেখলে আমাদের মন জুড়িয়ে যায়। সে আমাদের এখানে যে আমরা আসছি আমরা এক ওয়াক্ত নামাজ পড়া আদায় করার জন্য, আমরা শুক্রবারের দিন আমরা জুম্বা মোবারক পালন করে আসছি। এখানে আমরা দেখবেন জুম্বা মোবারক আরো অনেক সুন্দর আমাদের সেই বেলকুচি থানার মধ্যে বাহেলা মসজিদটি। দেখেন কত হাজার হাজার শত শত মানুষ এখানে নামাজ পড়তে আছে, জেলা জেলা থেকে এখানে সবাই আসতেছে ভিডিও করার জন্য এবং এখানে নামাজ পড়ার জন্য, এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আমাদের দেখতেছেন এখানে আমরা লোকজনের কাছে যাচাই করবো। এই ভাইয়া, আপনাদের এখানে এই বাহেলা মসজিদটিতে এটা আপনার এটা কি রকম? আপনার
আমাদের এখানে বাহেলা মসজিদটা অনেক আল্লাহ কাছে হাজার হাজার শুকরিয়া। আমাদের এখানে যে বাহেলা মসজিদ হয়েছে অনেক অনেক জায়গা থেকে আসে, অনেক জেলা থেকেও আসে
জি অনেক জেলা থেকে এখানে আসে একমাত্র নামাজ পড়ার জন্য, নামাজ উদ্দেশ্য করার জন্য।
নামাজ পড়াতে। হ্যাঁ, নামাজের উদ্দেশ্যে নামাজের উদ্দেশ্য করে মানুষ এখানে বেশিরভাগ আছে।
এটা কি আপনি জি
শুক্রবারে ওনার তো বেশি আর আমাদের এখানে।
আচ্ছা, আপনার মন্তব্য কি এটা?
আমারও মন্তব্য ওইটাই, ধরেন এনে সব এলাকায় থেকে মানুষজন আসে, আপনার জায়গায় জায়গায় থেকে আসে, ধরেন এই মসজিদটা।
আর এখানে এখানে নামাজ পড়ার জন্য আসে মানুষ, এখানে আসলে এই মসজিদটা দেখে নামাজ পড়লে আপনাদের কিরকম অনুভূতি হয়? এখানে একমাত্র জুম্বা মোবারক, এই জুম্বা মোবারক আপনি কি নামাজ নামাজটি আদায় করার জন্য আসছেন নাকি?
জি, আমি আদায় করতে আসছি।
হ্যালো এভরিওয়ান, আমাদের সেই ভাইরা বলল এখানে জুম্বা নামাজ পড়তে আসছে। এখানে অনেক জেলা অনেক জেলা থেকে। আর এখানে আমাদের বাহেলা মসজিদটি অনেক সুন্দর। আমরা এখন জুবা জুম্বা মোবারক করতে যাব। আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্য একটি লোকে আমরা নিয়ে আসলাম বেলকুচি থানায়।
আপনাদেরকে মসজিদটি দেখালাম। আর এখানে আমরা অজু করতে আসলাম নামাজ পড়ার জন্য। আর আমি অজু করতেছি, অজু করতে করতে আমি নামাজ পড়তে যাবে ইশারা দিয়ে ক্যামেরাম্যানকে আমি বলে দিলাম। আমার ক্যামেরাম্যান আমার ছোট ভাই, আর এটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আর এখানে আমি যে অজুখানাটা, অজুখানাটা অনেক সুন্দর পাবে। ফাইনালি আমাদের অজু করা শেষ। এখন আমরা নামাজ পড়তে যেতেছি প্রথম গেট দিয়ে। আমাদের দুটি ঝাপড়া দুটি ফুল গাছ দেখতে পারবেন প্রথম গেটে। আর আমাদের হাতের বামে পাবেন হাতের জমজম কূপের মতো অজুখানার মতো গিলাস দিয়ে করা কারিগরি কাজটি করা হয়েছে। আর ডান সাইডে পাবেন অবশ্যই আপনাদের অজুখানার জন্য গিলাস দিয়ে রাউন্ড করা, দেখে মনে হয় সৌদি আরবের একটি মসজিদে আমরা প্রবেশ করেছি। আর আমরা এখন ঢুকলাম বৃত্তে, মসজিদের বৃত্তে ঢুকলাম। আমাদের সেই বড় ভাইদের সাথে মাঝখানে যা বসলাম। আর আপনারা ভিডিও কাঁপতেছে, এটার জন্য আপনারা কিছু কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের ইমাম সাহেব এখানে বক্তব্য দিতেছে। আর এখানে যাবতীয় এত সুন্দর সুন্দর আমাদের ঐতিহ্য, সেই ইমাম সাহেবকে আমরা একটু জুম করে দেখে নিলাম। আমাদের ইমাম সাহেবের জন্য হাজার হাজার শুক্রিয়া। আর চতুর্দিক দিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। আর ছোট ভাই হঠাৎ করে জিভে বার করে দিল এবং আর এটা চতুর্দিক দিয়ে আমরা ভিডিও করে আপনাকে দেখাচ্ছি। আর এখানে হাজার হাজার শত শত জেলা জেলা থেকে আমাদের সে বেলকুচি বাহেলা মসজিদটিতে সবাই এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আসে। আর এখানে আমরা শ্যুট করে নিলাম হালকা, নামাজ পড়বো দেখে মসজিদে অতটা ভিডিও করতে দেয় না, আমরা সামান্য কিছু শ্যুট নিলাম, শ্যুট নিয়ে আমরা কিছু ভিডিও করে দিলাম, সামান্য কিছু শট নিয়ে।